তো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমার মনা কি দুষ্টুমি করে না করে সেটাই তো তোমাদের মাঝে আমি শেয়ার করি ভিডিওগুলো। তো তোমরা আমাকে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে না লাগে, অবশ্যই কমেন্ট করো। আর আমার মনা মশারি খাটানো দেখে কি আনন্দ করছে দেখো, ও আবার জানে যে কোনটা কোন দিকে খাটিয়ে দিতে হয়। ওর আব্বু যখন বাড়ি থাকে তো ওর আব্বুর সঙ্গে তো দুষ্টুমি হয়, আরও দেখো দেখিয়ে দিচ্ছে যে ওখানটায় খাটাতে হবে। ওর আব্বু থাকলে তো আরও বেশি দুষ্টুমি করে। আর ও যা চেঁচামেচি করে, যা দুষ্টু করে, আমার তো কোনো কাজই করতে দেবে না। তার উপরে আরও সারাটা দিন না খাওয়া না দাওয়া না ঘুম, কিচ্ছু নেই, খালি দুষ্টুমি করবে আর ভীষণ জেদ করে। ও যে কি দুষ্টু হয়েছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে থেকো আর লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।